আজকে সবাই মিলে এখানে প্ল্যান করছি, সঞ্জয় দাদা কইতেছে আপনার বউ তো সময় খাওয়াইছেন না, তো আজকে খাওয়ানটা খাওয়াইলেন। কইতেছে ঠিক আছে কোনো চিন্তা করেন না, আমারও কান মনে দিরক একজনের রইলে হইছে খাওন কিন্তু কাইতাছে, আপনারা একটু ধৈর্য ধরে বোন খাইবেন।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আছি মধুবন। তো আসলে এখানে আজকে আসার পেছনে একটা কারণ, এখানে শুনছি যে নতুন একটা মেডিকেল কলেজ খুলছে, ত্রিপুরা শান্তিনিকেতন একটা মেডিকেল কলেজ খুলছে। আর এখানে নাকি রোগীরা লাগা যে হসপিটালের ব্যবস্থা আছে, এখানে নাকি অনেক ফ্রিতেও কিছু একটা আছে শুনছি। তো এটা আমি কই না জিনিসের ব্যাপারটা সম্পূর্ণ ক্লিয়ার করি যে কতটুকু ফ্রি আছে, বা যারা এখানে চিকিৎসা নিতে হইব তারা কি কি ফেসিলিটি পাইবো, বা যারা শিক্ষার্থী তারা এখানে শিখতে হইব তারা কি কি ফেসিলিটি পাইবো, তো সবটাই জানুম। তো যার কারণে আজকে এখানে আইলাম। তো চলেন ভেতরে যাইয়া সবটা একটু জানার চেষ্টা করি, কারণ আমি তো সবটা জানি না, আমি যতটুকু শুনছি ততটুকুই। চলেন ভেতরে যাই।
এটা হলো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল যে কলেজটা আছে তার মেইন গেটটা। তো চলেন মেইন গেটটা দিয়ে আগে ভেতরে যাই, ভেতরে যাই কোন দিকে কিটা সেটা আগে দেখি।
তো বন্ধুরা কোন দিকে কোন জিনিসটা হইতাছে জাস্ট একটু দেখাই দিই, যদিও এখনো কমপ্লিট হইছে না। এই যে ঘরটি দেখতেছেন দূরে, এখানে হইব হোস্টেল, আর এটার পেছনে হইব হসপিটালটা। আর যেখানে স্টুডেন্টরা ক্লাস করবো, পড়াশোনা করবো, এটা যে এই যে সামনে এটা, এটা হইছে এখানে হইব তারার কলেজটা, এটাই অতটুকুই। তো যারা যারা যে ইনফরমেশন লাগবো আপনারা কন্ট্যাক্ট নাম্বার পাইয়ে নেবেন, ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যদি এখানে কেউ অ্যাডমিশন নিতে চান। তো যদি ভিডিওটা ভালো লাগে, একটু ইনফরমেটিভ লাগে, তাইলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি এইটার সম্পর্কে কোনো প্রশ্ন থাকে সেটাও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ ভালো মন্দ সবকিছু থাকে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করুম। আর জিনিসটা ভালো লাগছে দেখি আজকে আমি এটা তুলে ধরছি, যেহেতু জনস্বার্থে জিনিসটা হইতেছে যার কারণে আমি এটা তুলে তুলে ধরছি আজকে ভিডিওটা।
স্যার আপনাদের হসপিটালটা কবে নাগাদ চালু হবে, বা যখন কোনো শিক্ষার্থী আপনাদের এখানে অ্যাডমিশন নিতে আসবে ওরা কি সুবিধে পাবে, বা যখন কোনো রোগী আপনাদের এখানে আসবে আপনাদের হসপিটালে ওরা কি সুবিধে পাবে?
দেখুন, আমরা রাজ্য সরকারের সহায়তায় রাজ্য সরকারের হসপিটালকে বেস করে দু হাজার চব্বিশের মধ্যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ শুরু করছি। আমরা এখনই একশো কুড়ি বেডের হসপিটাল প্রায় রেডি করে ফেলেছি। রাজ্য সরকারের সহায়তায় নির্দিষ্ট নিয়মের মধ্য দিয়ে আমরা একশো কুড়ি বেডের হসপিটাল এক মাসের মধ্যে চালু করে দিতে পারবো। খুব স্বল্প মূল্যে বা বিনা পয়সায় ওপিডি চালু গরিব মানুষের জন্য। মেডিকেল কলেজ শুরু হওয়ার আগেই এবং পর্যায়ক্রমে আমরা এক বছরের মধ্যে সাড়ে ছশো বেডের হসপিটাল আমরা এখানে চালু করে দেব। এটা গেল মানুষের পরিষেবা পাওয়ার জন্য। মেডিকেল কলেজ স্টার্ট হলে মানুষ পরিষেবাটা এইভাবে পাবে।
আর প্রশিক্ষণ নিতে আসবে, আশা রাখছি আমরা দেড়শো আসন বিশিষ্ট মেডিকেল কলেজ এবছর এস্টাবলিশ করতে পারবো, যদিও নিয়মের মধ্য দিয়ে এবং ইন্সপেকশন হবে, তারপর অনুমোদন হলো কথাটা বলা যাবে। কিন্তু আমি আশাবাদী আমরা যেভাবে বা সমস্তটা কমপ্লিট করতে পেরেছি, আর রাজ্য সরকার যেভাবে সহযোগিতা করছেন তাতে করে আমরা দু হাজার চব্বিশের মধ্যে ছেলে ভর্তি করতে পারবো। এখন ভার্চুয়াল রিয়েলিটি এবং IT সিস্টেমটাকে ডেভেলপমেন্ট করার জন্য কাল থেকেই আমাদের লোকাল ইউথ যারা আছেন, বিশেষ করে টেকনোলজি বেস যারা কাজ করেন, তেনাদের ভার্চুয়াল রিয়েলিটি এবং টেকনোলজির উপর দক্ষ করে হেলথ সেক্টরে আমরা নিযুক্ত করতে চাইছি। এবং এই ট্রেনিংটাই যেহেতু আমাদের ডাক্তারবাবুদের রিক্রুট করা হয়ে গেছে, skill manpower Bolpur Santiniketan medical college থেকে এসে এখানে আছে, তাই বিনামূল্যে কাল থেকে আমরা এই ট্রেনিংটা শুরু করব। আপনাদের মাধ্যমে সমগ্র ত্রিপুরাবাসী ছেলে মেয়েদের আমরা জানাই, এখানে এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করুন। যদি ভালো লাগে, প্রসপেক্ট ভালো মনে হয়, ট্রেনিংটা নেবেন। এই সকলের সমন্বয়ে ত্রিপুরাকে অন্য ত্রিপুরা দেখতে চাইছি। আপনাদের মাধ্যমে এই বার্তা জনগণকে আমি দিলাম। এই কলেজ চালাতে গিয়ে পর্যাপ্ত পরিমাণে রুগীর দরকার। সেই রুগী বিশেষ করে গরিব মানুষদের, রাজ্য সরকার যে সমস্ত রুগীদের বলে দেবেন বা নির্ধারণ করে দেবেন, প্যারামিটারের উপর ওনারা মনে করবেন দেবেন, পাঁচ হাজার মতো রুগী আমরা দশ টাকা ফিজে দেখতে চাইছি বা দেখাতে চাইছি। এবং তাদের যেটা জন ওষুধই আছে বাষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড় দিতে চাইছি, যাতে গরিব মানুষ যারা ডাক্তার দেখাতে পারে না তার একটা অন্তত এমডি ডাক্তারকে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ওষুধ খুব কম পয়সায় খেতে পারে, যারা ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খেত একই খরচে এখানে ডাক্তার দেখাতে পারবে। এই চিন্তা ভাবনার উপর এই হসপিটাল তৈরি হচ্ছে, যেটা এক মাসের মধ্যেই শুরু হয়ে যাবে আমি আশা রাখি।
স্যারের কাছ থেকে আমি আরেকটা জিনিস জানার চেষ্টা করেছিলাম, যারা আর্থিক দিক দিয়ে ভীষণ দুর্বল তারা কি এই হসপিটাল থেকে চিকিৎসা নিতে কি আয়ুষ্মান কার্ডের দ্বারা কোনো সহযোগিতা পাবে?
আয়ুষ্মান কার্ডের দ্বারা পাবেন বলতে নিয়ম অনুসারে ফর্ম ফিল আপ করতে হবে, সরকার অনুমোদন দেবে, অবশ্যই পাবে। আমি আমার স্বার্থে করব, গভর্নমেন্ট আশা করছি আমি ক্রাইটেরিয়া ফুলফিল করলে করে দেবেন। এটা তো গভর্নমেন্টের নীতির উপর ডিপেন্ড করবে, আমি আশা রাখছি এটা পাবেন।
ওনার কাছ থেকে আরেকটা জিনিস জানার চেষ্টা করেছি, যারা আর্থিক দিক দিয়ে ভীষণ দুর্বল ছাত্রছাত্রীরা আছেন, ওরা যদি এই কলেজে ভর্তি হতে চান তাহলে কি টাকার দিক দিয়ে কোনো ছাড় পাবে?
সেটা তো গভর্নমেন্ট নির্ধারণ করে দেবে, সেই অনুসারে রাখতে বাধ্য বা রাখা হবে। আমরা যে ফেসিলিটিটা দেবো সেটা হচ্ছে রুগীদের ক্ষেত্রে যেটা কমন পিপুল পাবে, রুগীদের ক্ষেত্রে গভর্নমেন্ট আপনারা যে ধরনের সুপারিশ করবেন এই ফেসিলিটিগুলো প্রদান করবো। আমরা প্রত্যেকের হয়তো কুড়িটা করে আমরা কার্ড দিয়ে দিলাম যে আপনারা এই ফেসিলিটির জন্য কুড়িটা, রাজ্য সরকার দিলাম, পঞ্চায়েতকে দিলাম, এভাবে আমরা এটা ডিস্ট্রিবিউট করবো। পাঁচ হাজার প্রাথমিক পর্যায়ে এক মাসের মধ্যে আমরা কার্ড তৈরি করব, যেটা হচ্ছে নামমাত্র মূল্যে বা বিনামূল্যে দেখা হবে।
ওনার সাথে কথা বলে যতটা আমি বুঝলাম, যারা ওনাদের হসপিটালে চিকিৎসা নিতে আসবেন আপনারা সম্পূর্ণ বিনা পয়সায় ডাক্তার থেকে নিয়ে সবকিছু ফ্রিতে পাবেন। আর ওষুধের ক্ষেত্রেও কিন্তু আপনারা বিশাল পরিমাণে আপনারা এখানে ছাড় পাবেন। তো তার জন্য মনে করি এই হসপিটালটা ভীষণ একটা উপকারে আসবে সাধারণ মানুষের জন্য। আর যারা শিক্ষার্থীরা আছেন, আমি যে নাম্বারটা স্ক্রিনে দিলাম সেই নাম্বারে আপনি ফোন করে সমস্ত কিছু যোগাযোগ করে নেবেন, আপনাদের কত টাকা লাগবে বা কি কি লাগবে সেখান থেকে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন।
আজকে আমরা সবাই মিলে সঞ্জয়দারে কইলাম আপনার বিয়ার সময় খাওয়াইছেন না, বউভাতের সময় খাওয়াইছেন না, মনিদের বউভাতের সময় খাওয়াইছেন না খাউন টাউন, তাহলে এক কাজ করেন আজকে খাওয়ান আপনি খাওয়াইলেন। তো তাই নিয়ে খুব উদার মনের মানুষ, উদার মনে করছে কোনো চিন্তা করেন না, খাওয়া নাইতেছে, আপনারা তো খাইতেন বইছেন, কোনো চিন্তা করেন না, খাওয়া নাইতেছে, এবার বিয়া যার হইব বউভাত যার হইব, খাউন টাউন খাইয়া এরপরে বাইরে যাই। তো চলেন খাউন টাউন খামো, এরপর বাড়ি যাবো।